নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 28শে ডিসেম্বর 12ই পৌষ শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 12ই পৌষ 28শে ডিসেম্বর শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি কর্মযোগ চ্যানেলে মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 12ই পৌষ 28শে ডিসেম্বর শনিবার, সূর্যোদয় 6টা 22, সূর্যাস্ত 4টে 56, শনিবার ত্রয়োদশী রাত্রি 2টো 55, অনুরাধা নক্ষত্র রাত্রি 10টা 17, শূল যোগ রাত্রির 11টা, গড়করণ দিবা 2টো 14 গতে বণিজকরণ, রাত্রি 2টো 55 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 12ই পৌষ 28শে ডিসেম্বর শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিকে চন্দ্র আর বুধ। আজকে চন্দ্র অনুরাধা নক্ষত্রে আর ধনুতে রবি, মকরে শুক্র, শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি 12ই পৌষ 28শে ডিসেম্বর শনিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে চরম উন্নতির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য আসবেই আসবে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে অস্থিরতা বা চাপ থাকবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে খারাপ সম্পর্ক স্থাপন করতে পারে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার বা পারিবারিক জীবনে নতুন আশার আলো আপনি দেখতে পাবেন। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কোনো আর দুবিধা থাকবে না, কোনো ছুতমার্গ থাকবে না। স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হবে। তবে আজকের দিনে আপনার বিদ্যাক্ষেত্রে কিছুটা বাধা অবশ্যই আছে। এই বাধা অতিক্রম করার জন্যে আপনাকে অবশ্যই অতিরিক্ত পরিশ্রম করতেই হবে মীন রাশি। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে এবং মায়ের মানসিক চাপ সম্পর্কে আপনাকে বিশেষ খোঁজ খবর রাখতেই হবে মীন রাশি। মীন রাশি আপনার ভাতা ভগিনীরা যেমন সাহায্য করবে, তেমন আত্মীয় স্বজনদের দিক থেকেও আপনি বিশেষ সাহায্য পাবেন। এরা আপনার জীবনে নানা দিক দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এদের পরবর্তীকালে আপনি আপনার জীবনে এক বা একাধিক সূত্র থেকে যে আয়ের যোগ আছে, তাতে আপনার আত্মীয়রা বিশেষ সহায়ক করতেই পারে মীন রাশি। মীন রাশি আপনার পারিবারিক জীবনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে মীন রাশি। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা 64789, 64789, 64789। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চয়ই ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে ব্যাপক উন্নতি, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আকস্মিক দুর্ঘটনা। কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে দুর্ঘটনা ঘটতে পারে, তাই সেদিক দিয়ে আমি আপনাকে সাবধান করলাম। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে ভালো আচরণ করলেও মায়ের শরীর স্বাস্থ্য বিষয়ে সাবধানে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে, সেদিক দিয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন। তবে আজকের দিনে আপনার সন্তানের শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ থাকতে পারে। সন্তানের বিদ্যায় উন্নতি যোগ বজায় থাকবে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে কিছুটা টেনশানে থাকতেই হবে মীন রাশি। মীন রাশি মানসিক অস্থিরতা দূর করার জন্যে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে বেলপাতা আর জল আর দুধ সিদ্ধি ঢালতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র 108 বার জপ করুন। এছাড়াও আজকের দিনে শনিবার আপনি অশ্বত্থ গাছের নিচে কালো ডাল, কালো তিল আর সর্ষের তেল মিশিয়ে সূর্যাস্তের পর অশ্বত্থ গাছের নিচে ঢালবেন। একটা প্রদীপ, একটা বাতি বা একটা ধূপ জ্বেলে দিয়ে আসবেন, দেখবেন শনি মহারাজ সন্তুষ্ট হবে। এটা কিন্তু ঘরে এটা আপনি ঘরে অশ্বত্থ গাছ বসিয়েও করতে পারেন। এছাড়াও মীন রাশি, আজকের দিনে আপনি বিশেষভাবে কালো কুকুর, কালো কাক, কালো বিড়াল এদের তো ভোজন করাবেন কালো পিঁপড়েকে। এছাড়া শনি মন্দিরে গিয়ে ধূপবাতি দিতে ভুলবেন না। আর এক কাটোরা তেল দিতে পারেন, যা শনিদেবের অতি প্রিয় সরষের তেল আপনি ওদের অর্পণ করতেই পারেন। এছাড়াও বলবো মীন রাশি, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর যেমন আছে তেমন আর্থিক দিক দিয়ে উন্নতির ধারা ফিরে আসবে এবং আপনাদের জীবনে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি মীন রাশি হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির জাতক জাতিকাদের শোনালাম, তারা জীবনে তারা আজকের দিনটা তাদের ভালোই কাটবে। তারা যেন আজকে নিরামিষ ভোজন করে। আজকের দিনে নিরামিষ ভোজন তাদের জীবন এবং স্বাস্থ্যের পক্ষে উপকার। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।